প্রিয় জব প্রার্থী, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনারা কিভাবে সরকারি জবের আবেদনের জন্য যে ছবি এবং সিগনেচার, এটার পারফেক্ট যে সাইজটা দরকার, সেই সাইজটা আপনারা কিভাবে তৈরি করবেন। ছবি 300 বাই 300 পিক্সেল এবং signature 300 বাই 80 পিক্সেল, সেটা আমি আজকের ভিডিওতে A to Z step by step দেখিয়ে দিব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি স্কিপ করে করে দেখেন বা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন মিস করে যাবেন। তো ভিডিওটি তৈরি করার জন্য প্রথমে আপনারা যা করবেন, আপনার ফোনের প্লে স্টোরটি ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করে সার্চ বারে গিয়ে লিখবেন পিক্সেল ল্যাব। এই যে অ্যাপসটা চলে আসছে পিক্সেল ল্যাব। অ্যাপসটার লোগো ভালো করে দেখে নেবেন। এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। আমার ফোনে যেহেতু এটা ইনস্টল করাই আছে, সো আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। দেখুন অ্যাপসটা ওপেন হয়ে গেছে। দেন এই যে ডিফল্ট, আমরা এই ডিফল্ট অপশনে ক্লিক করলাম, এটা এখন ডিফল্ট হয়ে গেছে। তো এখান থেকে আমরা যেটা করব, প্লাস আইকন, এই প্লাস আইকনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে দেখাচ্ছে ফ্রম গ্যালারি। এই ফ্রম গ্যালারিতে ক্লিক করলে তাহলে আপনাদেরকে এখান থেকে আপনার ফোনের গ্যালারিতে নিয়ে যাওয়া হবে। দেন আপনার গ্যালারিতে আপনি যে ছবিটি আসলে 300 বাই 300 পিক্সেল সাইজ করতে চান সেটাতে আপনারা এখানে নিয়ে আসবেন এই গ্যালারিতে ক্লিক করার পর। দেন আমরা ক্লিক করি, এই যে বিন্দু দেখা যাচ্ছে এখানে চাপ দিব, দিয়ে এটাকে পরিপূর্ণ করে নিব। নিচেও তাই। তো এটা হয়ে গেছে, দেখেন খুব সুন্দরভাবে এটা হয়ে গেছে। দেন এখান থেকে যে থ্রি ডট মেনু রয়েছে, এই থ্রি ডট মেনুতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইমেজ সাইজ, এই ইমেজ সাইজে ক্লিক করবেন। করার পর এখানে আমাদের ছবির মাপ হচ্ছে 300 বাই 300 পিক্সেল। সো এখান থেকে আমরা 300 বাই 300 করে দেবো, 300, এখানে 300, 300 বাস। তারপর এখান থেকে যে ওকে আছে ওকেতে ক্লিক করবো, ওকে। তো আমাদের ছবিটার মাপ এখন 300 বাই 300 পিক্সেল হয়ে গেছে। এখন এটা আমরা গ্যালারিতে সেভ করব। তো গ্যালারিতে সেভ করার জন্য আপনারা এই যে এই আইকনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে লেখা আছে সেভ অ্যাজ প্রজেক্ট এবং সেভ অ্যাজ ইমেজ। তো আমরা এটা ইমেজ আকারে সেভ করবো, সেভ অ্যাজ ইমেজ।
এখানে দেখে লেখা আছে সেভ টু গ্যালারি, দেন এখান থেকে আমরা গ্যালারিতে সেভ করে নেব। এটা গ্যালারিতে সেভ হয়ে গেছে। এরপর আমরা সিগনেচারের মাপটি আমাদের লাগবে। দেন আমরা এখান থেকে আবার এই যে ডিফল্ট অপশনে ক্লিক করব, এটা ডিফল্ট হলো। দেন আবার থ্রি ডট মেনুতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে ইমেজ সাইজে ক্লিক করব। আমাদের সিগনেচারের মাপ হচ্ছে 300 বাই 80 পিক্সেল। তো আমরা এখান থেকে 300 আর এখান থেকে 80 নিব, 80, ডান। এবার আপনার ফোনের ক্যামেরা দিয়ে আপনি যে সিগনেচারটা দিতে চান, আপনার সেই সিগনেচারটা বাংলা অথবা ইংরেজিতে, সেই সিগনেচারটা আপনি একটা কাগজে লিখে সেটা আপনার ফোনের সেভ করে রাখবেন এবং একইভাবে আপনি প্লাস আইকনে ক্লিক করবেন, করার পর সেই সিগনেচারটা নিয়ে আসবেন। তো আমরা প্লাস আইকনে ক্লিক করেছি, এখান থেকে দেখুন ফ্রম গ্যালারি, এখানে ক্লিক করলে আপনার ফোনের গ্যালারিতে নিয়ে যাবে আপনাকে। ক্লিকে ক্লিক করব, করার পর এটাকে খুব সুন্দর করে পুরোটা দিয়ে দিব। দেন এটাকে আমরা এই যে আইকন দেখতে পাচ্ছেন এখানে টাচ করবো, করার পর এখানে save as project, save as image। তো দ্বিতীয় যে অপশনটা দেখা যাচ্ছে সেভ অ্যাজ ইমেজ, আমরা সেভ অ্যাজ ইমেজে ক্লিক করবো। করার পর এখানে সাইজটা দেখাচ্ছি 300 এবং এখানে 80। দেন আমরা এখান থেকে সেভ অ্যাজ গ্যালারি, আমরা এটাকে সেভ অ্যাজ গ্যালারিতে ক্লিক করবো। দেন আমাদের ইমেজটা কিন্তু এখন আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এখন আমরা যেটা করবো, আমরা গ্যালারিতে গিয়ে আমাদের ছবি এবং সিগনেচার এটা একটু চেক করে দেখবো যে এটা 300 বাই 300 পিক্সেল এবং 300 বাই 80 পিক্সেল এই পারফেক্ট সাইজটা হয়েছে কিনা। এখান থেকে এই যে থ্রি ডট মেনু রয়েছে, সেই থ্রি ডট মেনুতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখা যাচ্ছে ডিটেলস, আমরা ডিটেলসে ক্লিক করব। দেখুন আমাদের এখানে ছবির সাইজটা দেখাচ্ছে 300 ইন্টু 300 পিক্সেল এবং এটা সর্বোচ্চ 40.92 কেবি, অর্থাৎ এটা সর্বোচ্চ 100 কেবি হতে হবে। তো আমাদের এটা 100 কেবির অনেক কম, তো আমাদের ছবি সাইজটা পারফেক্ট আছে। এরপর এরপর আমরা সিগনেচারের মাপটা দেখবো। এই যে সিগনেচার, এখান থেকে আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করব, দেন এখান থেকে ডিটেলসে ক্লিক। হ্যাঁ, যে দেখুন যে সিগনেচারের মাপটা দেখাচ্ছি 300x80, সর্বোচ্চ 9.36 কেবি। তো আমাদের এটা 10 কেবির নিচে, তো সর্বোচ্চ 60 কেবি হতে হবে, 60 কেবির উপরে হওয়া যাবে না। তো আমাদের সিগনেচারের মাপটাও পারফেক্ট আছে। তো আপনারা এই ছবি সিগনেচার দিয়ে এখন আমরা চাইলে যে কোনো জবে আবেদন করতে পারবো। তো আমার এই Job Guideline চ্যানেলে সরকারি বেসরকারি সকল প্রকার জবের আপডেট সবার আগে দেখা থাকে। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।